ও ভাই, আমার বিশ্বাস হইতাছে না আপনি আমাকে প্যান্ট গিফট করে দিছেন। ও ভাই, প্যান্টটা আমার অনেক পছন্দের ছিল। ও পিয়াস ভাই, আপনি যদি প্যান্টটা আমাকে গিফট না করতেন আমি কোনোদিনও প্যান্টটা নিতে পারতাম না। প্যান্টটা নেওয়ার জন্য অনেক চেষ্টা করছি, বাসা থেকে আমাকে টাকা দেন, আমি ছোট দেখে।
কিরে বন্ধু, চল তাহলে একটা ম্যাচ খেলে আসি।
আরে না বন্ধু, অনেকক্ষণ ধরে গেম প্লে করতেছে, এখন আর গেম প্লে করতে করতে আর ভালো লাগতেছে না।
আরে বন্ধু, চল না একটা ম্যাচ খেলে আসি, এখন কি করবি তাইলে?
আরে না বন্ধু, অনেকক্ষণ ধরে গেম প্লে করতেছে, এখন আর ভালো লাগতেছে না। আচ্ছা চল তাহলে দুইজন গ্রুপের মধ্যে একটু আড্ডা দেই।
আচ্ছা বন্ধু, যেহেতু গ্রুপে বসে আড্ডা দিতেছি, একটা কথা মনে পড়ে গেছে। তোর একটা subscriber তোর সাথে অ্যাড হওয়ার জন্য আমারে পুরা পাগল বানায় ফেলতেছে। আমার মনে ছিল না তো, এই জন্য তোর গ্রুপে আনতে পারি না।
আরে বন্ধু কি বলস তুই, সত্যি নাকি? আমার subscriber আমার সাথে অ্যাড হওয়ার জন্য তোরে পুরা পাগল বানায় ফেলতাছে। আরে বন্ধু কি বলস, আমার তো বিশ্বাস হইতাছে না।
আরে বন্ধু কি বলস, বিশ্বাস না হওয়ার কি আছে?
আচ্ছা বন্ধু, তাহলে তুই ওর গ্রুপে আন, ও যখন আমার সাথে অ্যাড হওয়ার ইচ্ছা তাহলে তুই ওরে গ্রুপে অ্যাড দে।
আচ্ছা বন্ধু, তাইলে ওরে আমি গ্রুপে অ্যাড দিলাম।
আচ্ছা বন্ধু ঠিক আছে, তাহলে তুই ওরে গ্রুপের মধ্যে অ্যাড দে।
আচ্ছা বন্ধু, তাইলে ওরে আমি গ্রুপে অ্যাড দিলাম।
হুম, অ্যাড দে।
এই যে বন্ধু আসছে।
ও ভাই, আপনি কি সত্যি পিয়াস ভাই? আমার তো বিশ্বাস হইতাছে না আমি পিয়াস ভাইয়ের গ্রুপে। পিয়াস ভাই, পিয়াস ভাই বিগ ফ্যান, আমি আপনার সব ভিডিও দেখি।
হ্যাঁ ভাই, big fan too, love you.
ভাই, আমার অনেক দিনের স্বপ্ন ছিল আপনার গ্রুপে আসব, কিন্তু কোনোদিনও আপনার গ্রুপে আসতে পারিনি। আজকে আমি আপনার গ্রুপে আসছি, অনেক খুশি লাগতেছে। আমি আপনার গ্রুপে আসার জন্য অনেক চেষ্টা করছি, কিন্তু কোনোদিন আসতে পারি নাই। আচ্ছা পিয়াস ভাই, কিছু মনে না করলে একটা কথা বলবো, আপনি কি আমার অ্যাডটা নেবেন?
হ্যাঁ অবশ্যই, কেন অ্যাড নেওয়া যাবে না? দেখো আমি তোমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি।
ও ভাই, আমাকে সত্যি অ্যাড পাঠাইছেন, আমার তো বিশ্বাস হইতাছে না। আচ্ছা পিয়াস ভাই, কিছু মনে না করলে একটা কথা বলবো।
হ্যাঁ কি বলো বলো, সমস্যা নাই।
আচ্ছা পিয়াস ভাই, আমাকে কি আপনি একটা ফ্যান গিফট করতে পারবেন?
আরে কাউকে কি আর এমনি এমনি প্যান্ট গিফট করা যায়? তোমাকে আমি গিফট করতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
আরে ভাই, কি সত্য বলেন।
আমি তোমাকে দুইটা প্রশ্ন করব, তুমি ওই প্রশ্নের উত্তর দিতে পারবা?
হ্যাঁ ভাই বলেন, দিতে পারবো।
আচ্ছা তাহলে তুমি প্রশ্নের উত্তর দাও। তোমার এক নাম্বার প্রশ্নের উত্তর হলো যে আমার ইউটিউব চ্যানেলে subscriber কত?
আপনার Gaming piyas channel 400 subscriber.
কিরে বন্ধু, আমার চ্যানেলে কি 400 subscriber হয়ে গেছে?
আরে বন্ধু, কিছুক্ষণ আগে দেখছিলাম 395টা subscriber ছিল, এখন ঢুকে দেখি 400 subscriber হয়ে গেছে। ওর কথা ঠিক হয়ে আছে।
আচ্ছা তোমার এক নাম্বার প্রশ্ন ঠিক আছে, আমি দুই নাম্বার প্রশ্ন করলাম, আমার পেজে কতগুলো ফলোয়ার আছে বলো তো?
ভাই, আমি তো আপনার পেজের ভিডিও দেখি না, আমি ইউটিউবের সব ভিডিও দেখি।
ও আচ্ছা তাই নাকি? আচ্ছা দেখো আমি তোমাকে লং প্যান্টটা গিফট করছি, ওই প্যান্টটা তোমার পছন্দ না? আচ্ছা দেখো তোমার মেইল বক্সটা চেক করো তো প্যান্ট গেছে কিনা।
ও ভাই, আমার বিশ্বাস হইতাছে না আপনি আমাকে ফ্যান গিফট করে দিছেন। ও ভাই, ফ্যানটা আমার অনেক পছন্দের ছিল। ও পিয়াস ভাই, আপনি যদি ফ্যানটা আমাকে গিফট না করতেন আমি কোনোদিনও প্যান্টটা নিতে পারতাম না। প্যান্টটা নেওয়ার জন্য অনেক চেষ্টা করছি, বাসা থেকে আমাকে টাকা দেন, আমি ছোট দেখে।
ও আচ্ছা সমস্যা নাই, এখন তো আমি তোমাকে প্যান্টটা গিফট করছি তাই না?
পিয়াস ভাই, আপনাকে কি বলে যে ধন্যবাদ দিব।
আরে থাক সমস্যা নাই, আর ধন্যবাদ দেওয়া লাগবো না।
আচ্ছা পিয়াস ভাই, আমি যাই, আমার আম্মু ডাকতেছে। লাভ you ভাইয়া।
লাভ you two, সমস্যা নাই। আচ্ছা তাহলে তুমি একটু সোলো যাও, আমরা একটু গেম প্লে করবো। আচ্ছা যাও, সমস্যা নাই। তো গাইস আজকে ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। তো গাইস যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবা, আর যারা আমার ভিডিও পেজ থেকে দেখো অবশ্যই পেজটা কিন্তু ফলো করে দেবা। আর আমার পেজের নাম হচ্ছে MLPSYT। তো গাইস আজকে ভিডিওটা কিন্তু পর্যন্ত ছিল। আর তোমরা যারা আমার সাথে অ্যাড হতে চাও অবশ্যই কিন্তু ইউআইডি দিয়ে যাবা। তো গাইস বাই বাই।